কেমনে যাব জানি না, হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়াল, জাহানিনি তো আগে। যতই যাবে নামটি তোমার, যতই যাবে নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বরিয়া ডাকি রে, প্রাণে বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বরিয়া ডাক, আইরে প্রাণ বরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বরিয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ। আল্লাহ আল্লাহ। কেমনে যাব জানি না, হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই যাবে নামটি তোমার, যতই যাবে নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বরিয়া ডাকে, হায়রে প্রাণে বহরিয়া ডাকি রে বান্দা, প্রাণে বরিয়া ডাক, হায়রে প্রাণ বরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বরিয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, প্রত্যেকটা মানুষ ডবল, প্রত্যেকটা পারসন কি ডবল পারসন, কেউ কিন্তু সিঙ্গেল নয়। যেমন এই যে আমরা সারিবদ্ধভাবে এখানে বসে আছি এতগুলো মানুষ, এটা আমরা বাংলা ভাষায় কি বলি? কথা বলেন, মানুষ। কি বলি? মানুষ। আরবি ভাষায়, আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষটাকে বলা হয়, কখনো বলা হয় ইনসান, আবার কখনো বলা হয় নাস। আর ইংলিশে কি বলা হয়? ম্যান অথবা পারসন। খুব গভীর খেয়াল, অত্যন্ত শিক্ষণীয় একটা বিষয়। আমি মনে করি আজকের এই আলোচনা যদি হৃদয় ধারণ করতে পারেন, জীবনে আর কোনো ওয়াজের প্রয়োজন হবে না। এই যে এটা হলো কি বাহিরের মানুষ, কিসের মানুষ? বাহিরের মানুষ। এই বাহিরের মানুষটা, এই বডি স্ট্রাকচারটাকে যিনি পরিচালনা করছেন উনি কিন্তু ভিতরে। এটাকে কি বলে জানেন? এটাকে আরবিতে বলা হয় রূহ, বাংলাতে বলা হয় আত্মা, ইংলিশে বলা হয় সোল। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা কিন্তু প্রেজেন্টে বসবাস করতেছি, কোথায় অপেক্ষা করতেছি ফিউচারের জন্য। আর ফিউচারকে ব্রাইটনেস করতে হলে, ফিউচারকে আলোকিত করতে হলে, ভবিষ্যৎকে যদি আপনি আলোকিত করতে চান, তাহলে আপনাকে অবশ্যই হক্কানি আলেম ওলামাদের সাথে, হক্কানি আল্লাহর ওলিদের সাথে প্রেম করতে হবে। তার কারণ আপনারা যারা সাধারণ মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষের মুক্তির জন্য একটা রাস্তা খুলে দিয়েছে। সেই রাস্তাটা হলো আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছে join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। আল্লাহর কোরআনে এই ভাষাটাকে এমন ভাবে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সম্মানিত উপস্থিতি, খুব চমৎকার না কথাগুলো? কি আমার নাকি আল্লাহ? আরো জোরে বলেন, আরো জোরে। তো প্রত্যেকটা পারসন কি ডবল পারসন? তাহলে আপনার কি এখানে বাহিরের মানুষ থাকবে নাকি ভিতরেরটা সহ? ভিতরেরটা সহ যদি এখানে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। তার কারণ মানুষের মনের গতি যেই দিকে, দেহের গতিও সেই দিকে। আপনি কিন্তু মন না চাইলে কিন্তু আপনি দেহটাকে কোনো দিকে কি করতে পারবেন না, পারবেন? পারবেন না। এখানে আসার কারণ কি জানেন? এখানে আসার একটা কারণ হলো, আমরা সবাই জানি আমরা মরে যাই, কিন্তু আদতে আমাদের মরণ নাই। কারণ ওই যে আল্লাহ বলেছে কুলির রূহু মিন আমরি রব্বি, আত্মাটা হলো জাস্ট আল্লাহর অর্ডার, একটা নির্দেশ। Say the soul is the order of my Lord. এটা হলো আল্লাহর অর্ডার, নির্দেশ। এটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। ছিল আলমে আরোহ, এখন আছে পৃথিবীতে, যাব আমরা বরজখে। এখন বরজখে যে যাব, ওখানে যাওয়ার পথে আমরা কি নিয়ে যাব? এই চিন্তা কি আমাদের আছে? এই চিন্তা আমাদের নেই। কবরে যেতে হলে কিন্তু বাজার নিয়ে যেতে হয়। প্রথম বাজার হলো ঈমান। কি? ঈমান। কারণ কবরের প্রথম স্টেপ হলো আপনার পরীক্ষা হবে ঈমান। ঈমানের উপর প্রশ্ন করা হবে। আমি সেদিকে যাচ্ছি না। আমি আজকে আমার বিষয় হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ঈদ মিলাদুন নবী নিয়ে আলোচনা, আমার বিষয় হলো ওটা। আমি সেই দিকে যাওয়ার আগে আপনাদেরকে আমার কাছে কেন জানি মনে হয়েছে একটু উইক, আমার কাছে আপনাদেরকে একটু দুর্বল মনে হয়েছে, এই জন্য কিন্তু এই কথাগুলো বলা। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে যতদিন পর্যন্ত থাকবো আব্দুর রহিম আব্দুল জব্বার বলে সবাই ডাকবে, ডাকবে না? কিন্তু যেদিন আপনার মরণ হবে, আমার মরণ হবে, সেদিন কিন্তু মরহুম হবে কিনা? কথা বলেন। মরহুম শব্দটা সাময়িক সময়ের জন্য। আপনাকে যখন এই কবরে রাখা হবে, কবরে রাখার পরপরই কিন্তু আপনি জিন্দা হয়ে যাবেন। কিন্তু এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করব, আপনাদের মনের মধ্যে যেন একটা ভীতি সৃষ্টি হয়, একটু তাকওয়া যেন সৃষ্টি হয়, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম, বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কোরআন শরীফের ত্রিশ পারা সূরা ইনফিতারের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়া ইযাল কুবুরু বু'থিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছে, কবরে যখন আপনাকে আমাকে রাখা হবে, ওইটা হলো আপনার বরজখী জীবন শুরু। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আপনার আমার জীবনে আপনি আমি যা কিছু করেছি সব কিছু আপনার আমার চোখের সামনে প্র্যাকটিক্যালি থাকবে। কারণ হলো বন্ধু, এই দুনিয়ার সিসিটিভি কে আমরা অনেক বেশি ভয় পাই, কিন্তু আমাদের দুই কাঁধে দুইটা সিসিটিভি আছে, সেটার খবর একবারও রাখি না, ঠিক কিনা বলেন? কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। চল্লিশ কদম হাঁটিয়া আসবে সোজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন। ঘোমটা খুলিয়া সওয়াল ও ও মুসলিম ভাই, ঘুমটা খুলিয়া সওয়াল করিবেন তখন, চল্লিশ কদম হাঁটিয়া আসবে রে স্বজন। বাস্তব কিনা? আরো যারা বলেন বাস্তব কিনা? বাস্তব। এটা হলো আল্লাহর কোরআন। আপনার আমার সামনে সব কিছু প্র্যাকটিক্যালি থাকবে। আপনার আমার জীবনে কে কি করেছি আর করেনি সবটাই আপনি আমি দেখতে পারবো, জানতে পারবো। আল্লাহর কোরআন এটা বলেছে। রাসূল কি বলেছে জানেন? আল্লাহর হাবিব বলেছেন, আল কবরু রাওজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। লবণ না দিলে খাবার খাইতে পারবেন? কেন? স্বাদ হবে না। এত স্লো কেন উত্তর দিতে, এত দেরি কেন? স্বাদ ছাড়া খাবার খাওয়া যায়? কথা বলেন, খাবার খাওয়া যায়? লবণ না দিলে যেমনি স্বাদ হয় না, স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনাকে আমাকে হতে হবে প্রেমিক। প্রেম হলো মূল মন্ত্র। আপনি যতক্ষণ না পর্যন্ত প্রেম করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আমল ভালো লাগবে না, আর যতক্ষণ পর্যন্ত আমল করতে মজা না লাগবে ততক্ষণ আমল করার ইচ্ছাও জাগবে। তাহলে আপনার আমার মধ্যে কি থাকা দরকার? এই যে আমার দাদাভাই একটা কথা বলেছে, যদিও তিনি বাংলায় বলেছেন, ওনার বক্তব্যের মধ্যে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমাদের পরিপূর্ণ জীবন কোথায় রয়েছে? ইসলামে। কোথায়? Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন যদি আপনি গঠন করতে চান তাহলে ইসলাম ধর্মের সুশীতল ছায়াতলে আসতে হবে। তবে আসতে হবে আসার মতো করে, নামে হলে হবে না। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম, আর সেই ইসলাম ধর্মের নির্যাস হলো আপনার আমার প্রাণের নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আরো আগেও বলেছি, নবীর কথা সত্য না মিথ্যা? আরো জোরে। বিশ্বাস করেন তো? যদি বিশ্বাস করেন তাহলে এই হাদিস শরীফ দ্বারা নবীজি কি বুঝিয়েছেন? নবীজি বলেছেন কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে, নেগেটিভ এন্ড পজিটিভ। ঠিক কিনা বলেন? দিক কয়টা? একটা আলো, একটা অন্ধকার, আর একটা সুখ, একটা দুঃখ। ঠিক কিনা বলেন? তাহলে এই জায়গায় এই পৃথিবীতে থেকে কিন্তু আমরা দুটি জিনিস, দুটি রাস্তা কিন্তু আমরা কি করতেছি, অবলম্বন করতেছি। একটা হলো সুখের, আর একটা হলো দুঃখের। সুখের রাস্তা হলো এটা। আপনারা বলেন তো, মসজিদে সবাই গিয়ে যায়, সবাই কি জান্নাতি হবে? সবাই কি নামাজি? নামাজ পড়ে এসে মিছা কথা কয় না, সুদ খায় না, পরের হক নষ্ট করে না, ধান্দামি করে না, সবই তো করে। এখন সুদখোর কি সুদখোর নাকি নামাজ? নামাজি কোনটা?
সুদখোর। কারণ আল্লাহ বলেছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে সকল খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। নামাজ পড়ার পরেও যে খারাপ কাজ ছাড়তে পারলো না, সে কখনোই নামাজি হতে পারে না। ঠিক এই কথাটা বলার কারণ হলো, এখানে আমরা যারা বসেছি আমরা কিন্তু সবাই আজকে জান্নাতের নিয়ামত পাবো। যারা মনোযোগ নিয়ে ধীরতার সাথে একাগ্র চিত্তে বসে আমরা এখান থেকে অর্জন করে যেতে পারবো, তাদের জন্যই নিয়ামত বরাদ্দ। সুবহানাল্লাহ বলেন। রাসূল কি বলেছেন? কবরটা দুইটা দিক হবে, একটা হলো জান্নাত আরেকটা হলো জাহান্নাম। মুমিনের জন্য কবরটা হবে দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ চওড়া। সুবহানাল্লাহ বলেন। কবরটা মুমিনের জন্য কি হবে? দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ চওড়া। তার কবরটা নূরে নূরান্বিত হয়ে যাবে, জান্নাতের সাথে তার কবরের যোগাযোগ করিয়ে দেওয়া হবে। সবচেয়ে বড় মজার খবর, আপনারা মনে করতে পারেন, আমরা মনে করতে পারি যে মানুষ মরে গেলে সব শেষ। নো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম স্পষ্ট করে বলে দিয়েছেন, মুমিন যখন ইন্তেকাল করে শুধু কবরটাই নূরের গুলজার হয় না, জান্নাত হয় না, তার কবরের মধ্যে আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে দেয়। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ বলেছেন যে রিসিভ ফুড ফ্রম আল্লাহ, জান্নাত থেকে তাদের জন্য খাবার চলে আসে। আর যারা বলেন না সুবহানাল্লাহ, এটা কি পৃথিবীর খাবারের মতো? এটা কল্পনা করা যাবে কোনোদিন? কোনোদিনও কল্পনা করা যায় না। সম্মানিত উপস্থিতি, সেই জায়গাটাকে আমরা পেতে চাই, তাহলে আমাদের মধ্যে ভয় ঢুকাতে হবে। উদাসীন হলে চলবে। ভয়টা কেমন করে ঢুকাতে হবে আমি আপনাদেরকে বলি। ভয় ঢুকাতে পারলে আমাদের লাভের কোনো শেষ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। The seizing of Allah is difficult. ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বুঝে নেবেন, আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাবও নেবে খুব। কি ভয়ঙ্কর কথা না? যদি আপনি কোনো কারণে ইন কেস যদি আপনি পিছলে পড়ে যান, তখন কিন্তু আপনার আমার কোনো উপায় নেই। কেন উপায় নাই জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওয়া হুম আনহা বিগাইবিন, আল্লাহ বলেছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না। আল্লাহু আকবার বলেন না, আরে আরো জোরে বলেন না। ধরবে খুব শক্তভাবে, হিসাবও নেবে খুব, মরারও সুযোগ নাই, বাঁচারও সুযোগ নাই, পালাবারও।
উপায় আছে? তবে হ্যাঁ, একটা উপায় আপনার আমার আছে, সেটা হলো রাসূল যে রাস্তা আমাদেরকে দেখিয়েছেন সেই রাস্তাটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম যারা, আমরা সঠিকটা আপনাদের সামনে তুলে ধরতে ধরার চেষ্টা করতেছি। আপনারা যদি সেই রাস্তাটাকে অবলম্বন করে চলতে পারেন তাহলে আপনাদেরকে আমার দিকে তাকান। আল্লাহ কোরআনে বলেছে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।